আসসালামু আলাইকুম চলে এসেছে আবারও আপনাদের জন্য খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে এবং খুবই চমৎকার আপনি পেয়ে যাবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আজকের ভিডিওতে এই মাদাম সেট সম্পূর্ণ লাইভে দেখিয়ে দিচ্ছি আপনাদের আমরা আমাদের প্রোডাক্ট যেভাবে ভিডিওতে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমাদের ভিডিওতে যা বলে থাকি সেম আপনি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন হাতে রয়েছে দেখতে পাচ্ছেন মাদাম সেডের গর্জিয়াস গ্রাউনের পোষণটা খুবই চমৎকার একটি গ্রাউন্ড এখানে একটু কোমরের দিকে যদি লক্ষ্য করেন এই গ্রাউন্ডের বক্স কুচি করা থাকবে এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে একটা এক্সট্রা ফেব্রিক অ্যাটাচ থাকবে এবং এই ফেব্রিক গুলোতেই হচ্ছে বক্স কুচি করা থাকবে যেটা তো দেখতেই পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন ওয়ার করার পরে একদম অটোমেটিক রাফেল পরে থাকবে প্লাস বক্স কুচি তো থাকছেই পার্মানেন্ট ভাবে বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনারা যারা আনহেলদি রয়েছেন তাদের জন্য আমরা রেখেছি লুপ আপনারা লুফের মাধ্যমে বডিটাকে ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এটা ফ্রন্ট সাইডটা যেমন আউটলুক দিচ্ছে এটার ব্যাক প্যানেলটা একদমই সেম দেখতে পাচ্ছেন আপনারা ব্যাক প্যানেলও কিন্তু বক্স কুচি করা থাকবে এক্সট্রা একটি রয়েছে সাইজের একটি ডিস্টেন্স থাকবে দেখতে পাচ্ছেন ঘেরের পোষণের সাথে এখানে সাইজের একটি ডিস্টেন্স থাকবে যেটা দেখতে অনেকটা শর্ট কোটির মতো আউটলুক দেবে এটার বডিতে আমরা রেখেছি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখে দিচ্ছি আপনাদের এখানে হচ্ছে ব্ল্যাক স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বাটার স্মুথ স্মুথ জিপার এটার স্লিপসটাও খুবই ইউনিক স্লিপসের কোনোর দিকে আমরা এক্সট্রাকটিভ ফেব্রিক্সের লেয়ার রেখেছি প্লাস দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কুচি করা রয়েছে দেখতে পাচ্ছেন গুলো করা রয়েছে প্লাস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এলাস্টিক হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়ার করতে পারবেন এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্লাস হচ্ছে যারা ফিফটি এইট সাইজটা পার্চেস করতে চান তারাও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টের ফিফটি এইট সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমরা লাইভ ভিডিও করে এভাবেই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে ফ্রেন্স কার্ড জিলবাব এটা হচ্ছে এই মাদাম সিটির জিলবাবটা খুবই চমৎকার এখানে দেখতে পাচ্ছেন সাইজের যে ডিস্টেন্সটা খুবই ইউনিক একটি আউটলুকে আপনারা এই জিলবাবটাকে পাবেন ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেল অনেক বেশি লং দেখতে পাচ্ছেন এবং এটার ভিতরে এনাফ স্পেস আপনি পেয়ে যাবেন খুবই ঢোলা ঢোলা একটি জিল আমরা এখানে রেখেছি এখানে লুপ থাকবে আপনারা খুব সহজে এটাকে ফিডিং করে ওয়ার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে কিন্তু এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিল সম্পূর্ণ ডিটেলস এবং এটার সাথে থাকবে যারা চোখ থেকে খাস পর্দা করতে চাচ্ছেন তাদের জন্য থ্রি লেয়ারের একটি নিকাপ সেট নিকাপটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা দেখতে পাচ্ছেন খুবই লং থ্রি লেয়ারের নিকাপ যেটা ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ডাবল লেয়ারের নোজ নিকাপ দেখতে পাচ্ছেন নিকাপ গুলো সাইজের একটি ডিস্টেন্স পাবেন এখানে এবং এখানে কিন্তু চওড়া লুফ রেখেছি দেখতেই পাচ্ছেন আমাদের লুফ কতটা চওড়া যে কেউ খুব সহজে এগুলো দিয়ে ফিটিং করে এগুলোকে ওয়ার করতে পারবেন থ্রি লেয়ারের নিকাপ যেটা ইউজ করবেন চোখ ঢাকার জন্য এবং হচ্ছে এটা আপনারা হিসাব হিসাবে পেয়ে যাচ্ছেন চমৎকার ফ্রেন্স কার্ড একটি জিলভাব এবং তার পাশাপাশি এই গর্জিয়াস গ্রাউন্ড যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে বক্স কুচি করা চমৎকার এই বড় গ্রাউন্টা গ্রাউন্ডটা মিলিয়ে থ্রি পার্টের এই মাদাম সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই টাকায় পঁচিশশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই বাদাম সেট এটাকে পার্চেস করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশান অথবা আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাকে যদি অনলাইন অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাকে সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই রেপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুড়ি সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম